ওকে ভাই, আপনারা আছেন লাইভে? আপনারা আসছেন কোথা থেকে? জামালপুর চৌরাস্তা থেকে, জামালপুর শহরে। আপনারা কয়টা বাইক আসছেন? জি, সব সুজুকি। আপনারা? আমারটাও সুজুকি। আমরা এখন দেখি এদিকে যে পর্যটন কেন্দ্র আছে এটা দিয়ে ঘুরে আমরা ময়মনসিংহ হয়ে বের হয়ে যাব, ময়মনসিংহ হইয়া। তো ভাইদের সাথে কথা বলে ভালো লাগলো। ভাইরা এখন যাইতেছে সাত শহীদের মাজার, আর ভাইদের ডেস্টিনেশন এবং আমার ডেস্টিনেশন একই জায়গায়। তো ভাইরা আসলে আসছে পাঁচটা বাইক, সবাই সুজুকি, আর আমারটাই দেখে বলতেছে ভাই আপনিও তো সুজুকি। আসলে ওনারা হচ্ছে গিয়া সুজুকি পরিবার, হয়তো ফ্রেন্ড সার্কেল একজনের দেখা দেখি হয়তো আরেকজনের নিচ্ছে। আর এই সাইডটাতে মোটামুটি ভালো মানের পর্যটক ঘুরতে আসে, ভালো অনেক লোকজনই আসে ঘুরতে। এই যে সামনে যেই বাইকগুলা দেখতেছেন সবগুলাই ঘুরতে আসছে। এই যে দেখেন এক একজন এক একভাবে এক এক জায়গা দিয়ে আসে। আমরা এদিক এই সাইডটা দিয়ে আসছি, ওনারা হয়তো ওই সাইডটা দিয়ে আসছে। যেরকম আমরা যদি এইটা চিনতাম তাহলে হয়তো ময়মনসিংহ হইয়া আমরাও এখান দিয়ে আসতে পারতাম। যার যে দিক দিয়ে সুবিধা হয়, যে যেভাবে চিনে সে আসলে ওইভাবেই আসবে। এই যে দেখেন নদী টদি সব শুকায় গেছে, এগুলা সম্ভবত পাহাড়ি ঢল যখন আসে তখন এগুলা ফুলফিল হয়। একটু দেখি ভাই। হ্যাঁ, তো আমরা বাইরে এখানে, এটা কি মাছ ভাই? রুই মাছ, নদীর গুড়া মাছ। তো আমরা এই লেঙ্গুরা বাজারে আইসা বাইরে এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো, কারণ অনেক খিদা লাগছে, সকাল থেকে এখনো নাস্তা খাওয়া হয়নি। এই যে নাজমুলের চেহারা মলিন হয়ে গেছে। ভাই বাদ দাও, বাদ দাও। তোমার নাম কি? আব্দুল কুদ্দুস। কুদ্দুস, আব্দুল কুদ্দুস। খাইতে বসছে নাজমুল। তো আমরা এখন লেঙ্গুয়ার বাজার থেকে খাওয়া দাওয়া শেষ করে দেন আবার রওনা দিলাম সাত শহীদের মাজারে। আসলে এই সাইডটার মধ্যে বা এই সাইডটার মানুষজন সবাইকে দেখলাম খুবই আন্তরিক। তো এই যে যেই ক্ষেত দেখতেছেন এগুলা যদি আসলে সবুজ থাকে, যখন আপনার এখন তো পাকা ধরছে বা অনেকগুলা কাইটা ফেলছে, আর যখন কিনা এটা লাগানো হয় তখনকার অবস্থাটা যদি দেখে তাহলে যে কেউ আসলে এই এলাকাটার প্রেমে পড়ে যাবে। এই এলাকার প্রেমে পড়তে আসলে বাধ্য যে কেউ, কারণ এরকম সবুজায়ন একটা এলাকা, এখানে আপনি দেখবেন স্বচ্ছ শ্যামল সবুজ ঘাস, আর ওই পাশে দেখবেন পাহাড়। এইটা দেখার পরে কেউ কি আছে যে কিনা প্রেমে পড়বে না? থাকলে আমাকে একটু কমেন্ট করে জানান। তো আসলে চলেন আর কথা না বাড়াই, আমরা একেবারে সাত শহীদের মাজারে গিয়ে দেখা হচ্ছে। ভাই এই যে এই ভিউ দেখলে কি কেউ পারবে ঘরে থাকতে বলেন? এই যে যে ভিউটা দেখতেছেন, এই ভিউ দেখলে কি কেউ ঘরে থাকতে পারবে? আমার মনে হয় না। পাহাড়গুলাতে যদি খালি ওঠার সিস্টেম থাকতো তাইলে একবারে মাখন হইতো। আর ওই যে দেখেন ওই পাশটা ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার গাড়ি যাইতেছে।
এই যে এই হচ্ছে সাত শহীদের মাজার, এই ছয়টা আর এই যে একটা সাতটা, এই যে। আর এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, এই নদীর ওই পারটা ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। আর এই বাগানটাই হচ্ছে গিয়া আমাদের সীমানা শেষ। তো এক বিজিবি ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, বর্ডার গার্ডের সাথে। আপনারা এখানে আসেন ঠিক আছে, বন জঙ্গল দেখে আবার ডিস্টিং ডিস্টিং করেন না।